Good morning everyone, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকের ফার্স্ট সকালের কাজ হচ্ছে গ্রো ব্যাগগুলোকে সব মাটি দিয়ে ভরা। আর যেহেতু বীজ টিজ সব আনাই হয়ে গেছে, তো সেগুলো আগে কাজগুলো করাটাই আগে মেন কথা। আগে সব কাজ ফেলে আগে ওই কাজগুলো করবো, নালে হবে না। মানে শীত তো পড়েই গেছে, কবে আর খাওয়া দাওয়া হবে সবজিপাতি। তো কালকের দিকে আর কাজ ফাজ করা হয়নি, আর আজকে একটা একটা করে এখন বক্স নেব, মানে বক্স মিন্স গ্রো ব্যাগ, এগুলো নেব আর মাটি ভরে ভরে এখানে রাখবো। আর ছাদেই দেখো এসেই সব অকীর্তি করতে শুরু করে দিয়েছে। তো এগুলো এখন মাটিগুলো ভরে নিই, ভরে আজকে সব বীজ টিজ এনেই রেখেছি, যেগুলো ধনে পাতা, তারপর একটু পালং শাক এইসব বুনবো। এই লাড্ডু, ভগবান, বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে কি বলতো, যেসব সমস্যাটা মাদের হয়, আমার ঠিক সেই রকমই একই সমস্যা। মানে 3-4টে রয়েছে, মানে পাগল পাগল অবস্থা লাগে মাঝে মাঝে। তো যাই হোক, এখন আগে একটু কাজকর্মগুলো সেরে ফেলি, এগুলো সব ভরে ফেলি। একটা টেবিলও আনতে হবে বসার জন্য। এই দেখো কত মাটি, এই মাটিগুলো দিয়ে এখন সব কাজ হবে। সরে যা নিউ, সরে যা, সরে যা। এদিকে গ্রো ব্যাগ তো সব রেডি, একদম লম্বা গোল, আরও কয়েকটা অর্ডার দেওয়া আছে, সেগুলোও আসবে। তো এগুলোতে মোটামুটি যেগুলো বোনার ভেবে রেখেছি, আর ওগুলোতে সব ফুল গাছ বুনে দেবো। আর এগুলো একটু মডিফাই করতে হবে, একটু দেখতে এগুলোর সাথে ওইগুলো একদম ভালো লাগছে না, তাই ওটা একটু অন্যরকমের ডিজাইন করে সুন্দর করে করব। বাট এখন তো হচ্ছে না, যেহেতু ফেব্রিক কালার ফালার কিছু নেই। তো এদিকে এই যে আরেকজন চলে এসেছে, এগুলো সব রেডি করে হাঁপিয়ে গেছি, এখন যাই একটু নিচে। চলো ছোট চলো। আর এদিকে আজকে রান্নাবাড়ি তাড়াতাড়ি বসে গেছে। আর এখানে হচ্ছে মাছের মাথা, আজকে মুড়ো ঘন্ট যদিও হবে না, মাছের মাথা দিয়ে আলু দিয়ে রসা মতো হবে, আর সাথে হবে বাটা মাছের চচ্চড়ি, এদিকে বাটা মাছ কাটা চলছে। আর ডাল ফাল, ডালটা আছে আমাদের আজকে, তো সেই ডাল দিয়েই হয়ে যাবে আজকে। তো এদিকে ছাদ থেকে নিচে এসে মানে অস্থির হয়ে গেছি, গরম লাগছে, এমনই শীত পড়েছে, মানে দিনের বেলা গরম আর রাত্রেবেলা ঠান্ডা। তাও কালকে ঠান্ডার পরিমাণটা খুবই কম ছিল, মানে খুব যে ছিল তা নয়। তো যাই হোক, সামনে আমাদের বিয়েবাড়ি আছে, আর মানে খুব ভালো হয়েছে। মানে এই যে শীতের সিজনে বিয়েগুলো না আমরা খুব একটা এনজয় করতে পারি না, মানে আমার বোনের বিয়েতে তো একদম এনজয় করতে পারিনি, মামামের এক্সাম ছিল, তা জানি না কোন কপালের জোরে এইবারে বিয়েবাড়িটা মানে একদম এক্সাম যেদিন শেষ হবে ঠিক তার পরের দিনকে পড়েছে, মানে বিয়েটা পড়েনি, বউ ভাতটা পড়েছে। মানে যাই হোক, বিয়ে বউ ভাত যে কোনো একটা দিন গেলেই মনটা একটু শান্তি লাগে। মানে শীতের মরশুমে বিয়ে বাড়ি পড়বে আর সেখানে যাওয়া যাবে না, মানে এটা তো একটা কি বলবো, বড়সড় অন্যায় বলা চলে, কিন্তু কিছু করারও থাকে না। আর এটা একদম আমাদের নিজেদের ক্লোজ, মানে আমার জ্যাঠতো ননদের ছেলের বিয়ে, তো একদম নিজস্ব নিজেদের ব্যাপার স্যাপার, তো যেতে তো হতোই। এবার মামামের এক্সাম থাকলে সুব্রত আর আমাকে অ্যাটেন্ড তো করতেই হতো। তো যাই হোক, ভালো হয়েছে মাম্মামের এক্সামটা শেষ হয়ে যাচ্ছে, ও যেতে পারবে। তো সেই সবের কী ড্রেস পরা হবে না হবে, এই বিয়েবাড়ি আসলে এই এক ঝামেলা, তো সেগুলো নিয়ে একটু এখন বসবো যে কী কী পরা হবে সেইগুলো সব সেট ফেট করে রাখি সুব্রতর আমাদের সবার। আর এখন সকালে তো চা একবার খাওয়া হয়ে গেছে, আর এখন আর একবার চা খাই। তো এদিকে স্নান টান কমপ্লিট করে ঠাকুর ঘরে সব কিছু মুছে টুছে তো এখন রেডি সেডি হয়ে যাচ্ছি দোকানে। মাম্মামের খাবারটা নিয়ে আসবো আর সুব্রতর খাবারটা দোকানে পৌঁছাবো। পৌঁছিয়ে সুব্রতর বিয়েবাড়ি পরার জুতোটাকে দেবো হচ্ছে পালিশ করতে। তো ওর তো কোনো ধ্যান নেই, এবার এগুলো আমি একটু না ঠিকঠাক করে রাখলে পরে সেই আমার ঘাড়েই দোষটা পড়বে যে তুমি কেন ঠিক করে রাখোনি। তো এসে আমাদের ড্রেসগুলো মোটামুটি ঠিকঠাকই আছে, সুব্রত কি পরবে সেটা এখন এসে তারপর দেখবো। তারপরে এখনও পার্লারের কাজ বাকি, অবস্থাটা দেখেছো, পার্লারে যেতে হবে, কত কাজ। এদিকে রাস্তায় দেখেছে একটা কুকুরকে আসতে, আর ওই যে কুকুরটা দাঁড়িয়ে আছে ওই যে, আর একে দেখে পাগল হয়ে যাচ্ছে সব পাগল। ওই যে অবস্থা, ওই দেখো কি গরম, কি গরম দিচ্ছে, উরে বাবা, মানে অবস্থাই টাইট। ওই যে সব দৌড়ালো, কিভাবে ওকে তাড়ানো যায়, মানে ইউনিয়ন হয়ে গেছে পুরো বাড়িতে। তো আজকে যেহেতু কাতলা বা রুই কিছুই হয়নি, যেহেতু আমাদের মানে যা ছিল ঘরে মাছের মাথা, বাটা মাছ এগুলো হয়েছে, আর মাম্মামের তো এইসব রুচবে না, তার জন্য আজকে হয়েছে চিকেন বিরিয়ানি নিয়ে আসা হয়েছে।
হুম।
ফোন করে বলে দিয়েছে চিকেন বিরিয়ানি নিয়ে আসতে, মাটন হলেও খেতো আজকে।
খেতো খেতো খেতো। হ্যাঁ, তোমার কি মনে হয় নিয়ে আসবে এরা ভালো স্বাদ মুখ ইয়ে করে?
হ্যাঁ ফোন করে বলে দিল তো। না এমনি আমিও ভাবছিলাম মনে মনে একবার, ভুলে গেছি।
তুমি বললে না তো একবারে।
আর আজকে খাওয়া দাওয়ার পরে যাব হচ্ছে ছাদে। ওপরে তো মোটামুটি সব মাটি রেডি করাই আছে, আর কিছু কিছু চারা আমি নিয়ে এসেছি আজকে। কি কি চারা এনেছি আমি ছাদে গিয়ে দেখাচ্ছি। এখন খাবারগুলো একটু গরম করে নিই, সুব্রত স্নান করে নিই, তারপর একটু খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে কাজকর্ম করে, মানে ওই থালা বাসনগুলো মাজা বাদ দিয়ে আর যা যা ছিল সব করে ছাদে চলে এসেছি। আর আজকে স্পেশালি ছাদে এসে লকডাউনের স্মৃতি এত বেশি করে মনে পড়ে যাচ্ছে, মানে লকডাউনে ছাদটা একটা বিশাল পার্ট হয়ে দাঁড়িয়েছিল আমার মতো, আমার তো হয়েছিল, আর আমার মনে হয় এরকম আমার মতো অনেকেরই হয়েছিল যারা ছাদ বাগান করে। তবে এবারে যে সমস্ত গাছগুলো আমি নিয়ে এসেছি এগুলোর একটাও আমি তখন করেছিলাম না। তখন ভেন্ডি, শসা, কলমি শাক, তারপর নানা রকমের ফল, ফুল, ফল না সরি ফুল, ফল বললে মিথ্যা কথা বলা হবে, শশাটাই ফল। তো এইসব ভ্যারাইটিস ছিল। আর হ্যাঁ, ছিল হচ্ছে গন্ধরাজ লেবু, মানে গন্ধরাজ লেবুর গাছ, তো এগুলো তো ছিলই। সব তারপর নষ্ট হয়ে গেল, মানে লকডাউনটা যেই উঠে গেল মানুষের লাইফস্টাইলটাই তো পুরো চেঞ্জ হয়ে গেল না, মানে যেই রিদমে চলছিল লকডাউন পড়ার পর সেই রিদম চেঞ্জ, আবার লকডাউন ওঠার পরও সেই রিদম চেঞ্জ, মানে পুরো টোটালি চেঞ্জ হয়ে গেল। তবু ভালো যে, মানে তবু ভালো কি, মানে ওরকম দিন আর চাই না, অবশ্যই চাই না, কিন্তু ছাদ বাগানটা মধ্যে বসে নষ্ট হয়ে গেল। তখন আবার দোকানে জয়েন করলাম, তো এদিকে আর লক্ষ্যই করা হতো না। তো যাই হোক, আজকের থেকে আবার শুরু হলো, মানে আজকের থেকে মানে কি দুদিন আগেই ওই দাদা মাটি ফাটি পরিষ্কার করে যাওয়ার পর থেকে শুরু হয়ে গেছে। আর গ্রো ব্যাগগুলো আসার পর তো আমার মধ্যে ছাদ বাগানের গ্রো আরও বেশি বেশি করে হচ্ছে। এবার গাছের গ্রো কতদূর হয় সেটাই দেখার বিষয়। তো যা যা এনেছি আর কি গাছ তোমাদেরকে দেখাই। এই হচ্ছে লঙ্কা চারা, অনেকগুলো লঙ্কা চারা আছে, আর বাঁধাকপি, সাথে ফুলকপি, ঠিক আছে, এই চারাগুলো রয়েছে। আর কালকে সকালে গাঁদা ফুলের চারা কটা নিয়ে আসবো, তো এগুলো আগে চটপট করে বুনে নিই। তো এদিকে সব গাছ বোনা হয়ে গেছে, মানে সব যে কটা চারা এনেছিলাম সব কটা বুনে দিয়েছি। ভাবলাম যে অল্প করে আনবো, বাট বেশিই আনা হয়ে গেছে। আর ওইখানে ভাবলাম যে আগে ফুল গাছ বুনে দেবো, মানে গাঁদা ফুল বা রক্ত গাঁদা যাই হোক কিছু, তো এগুলো আর হলো না, চারাগুলো বেশি হয়ে গেছে, ফালতু চারাগুলো নষ্ট করবো। আর বাইরে দিলে না হবে না, মানে আমাদের এই পাশের জমিতে দিলে হতো, বাট এখানে পুরো ভজঘট পরিস্থিতি, এখানে কোথায় কি হবে, ওখানে ইট ফেলা, ওখানে রাস্তা খারাপ, মানে একটা বিতিবিচ্ছিরি কাণ্ড। তাই ভাবলাম থাকবে, ফুল অন্য কিছুতে বুনবো, এগুলোতে ওইগুলোই বুনে দিয়েছি সব। আর এখন মেন প্রবলেম যেটা হয়ে গেছে সেটা হচ্ছে কলের যে ছাদের যে কলটা রয়েছে, কলটা গেছে খারাপ হয়ে, কল দিয়ে জল বেরোচ্ছে না। এবার সমস্যাটা এইটা, দুদিন আগে দেখলেও ভালো হতো, কলের মিস্ত্রি এসেছিল কিন্তু হয়নি। তো এই আগের যে ফুল গাছে জল দেওয়ার এই জিনিসটা, এটা এখন ছিল, ভাবলাম ওখান থেকে জল নিয়ে দিয়ে দিই, তো সেটা তো আর হচ্ছে না, এখন নিচের থেকে জল নিয়ে আসতে হবে। আর এগুলো তো অত জল লাগবে না, অল্প অল্প জল দিলেই হবে। আর কি আর করা যাবে, এখন নিচ থেকে যাই জল নিয়ে ওপরে আসি। এদিকে জল টল সব দিয়ে কমপ্লিট করলাম, এই যে সব কমপ্লিট জল দেওয়া। আর হচ্ছে এবার দেখা যাক যে কালকে মানে কি পরিস্থিতি হয়। আজকে তো বুনে দিলাম, অবশ্য দু একদিন না গেলে বোঝা যাবে না, দু একদিন গেলে তারপর বোঝা যাবে যে গাছগুলো ঠিকঠাক রইলো না কি হলো না। এই হচ্ছে ব্যাপার। আর কিসের কিসের গাছ বড় হলেই তোমরা বুঝতে পারবে। তো এদিকে ছাদের কাজ তো কমপ্লিট, জল তুলে জল নিয়ে এসে দিলাম। আর কালকে কলের দাদা মানে কলের মিস্ত্রি দাদাকে না ডাকলেই নয়, কারণ নিচ থেকে ওপরে তুলে আনা খুব চাপের ব্যাপার হয়ে গেছে। তো আজকে দিয়ে দিলাম। এবার প্রায় সূর্যি মামা তো চলেই গেছে, প্রায় কি সূর্যি মামা বাড়ি চলে গেছে, হালকা হালকা আভা দেখা যাচ্ছে। আর এখন যেহেতু শীতকাল না, সূর্যি মামাও ঘুরতে বেরোতে চায়, মানে উঠতেই চায় না, মানে কাজে আসতেই চায় না, একদম রোদ কম। আর গরমকাল হলে বাবা পাগল পাগল অবস্থা হয়ে যায় আমাদের। তো যাই হোক, এখন যাই নিচে যাই, একটু রেস্ট ফেস্ট করি গিয়ে। আজকে এক ফোঁটা ঘুমানোর সুযোগ পাইনি। এক তো ছাদ থেকে আসলাম, অনেকটা বেলা হয়ে গেল, প্রায় 5টা মতো বাজে। আর এখন শীতকালে 5টা বাজানোর পুরো অন্ধকার হয়ে যাওয়া। আর সুব্রতও আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে, মানে খুব একটা ঘুমাইনি, আধ ঘন্টা মতো হবে। আর ব্যাস উঠে যাওয়া মাত্রই অর্ডার শুরু। এই এখন চা খাবে, চা খেয়ে যাবে দোকানে। আমি চা খাওয়া ওর হয়ে গেলে তারপরে ও বেরিয়ে যাওয়ার পর দেবো সন্ধ্যা। মানে আজকে পুরো এক ফোঁটা টাইম পাইনি, এখনও শর্ট ভিডিও আপলোড করা হয়নি, সব কাজ বাকি রয়ে গেছে। তো চাটা খেয়ে তো রেডি হলাম, আর রেডি হতে গিয়েও, রেডি হওয়ার পরে বেরোতাম দোকানে যাওয়ার জন্য, বাট রেডি হতে গিয়ে দেখলাম যে বাপি চলে এসেছে। আর বাপি কী নিয়ে এসেছে না, বাপি মানে আমাদের মানে খুবই পরিচিত একটা ছেলে, মানে ভাই বলাই চলে। তো আমাদের দোকানেই আগে থাকতো, বাট এখন থাকে না। তো ও নিয়ে এসছে হচ্ছে বেগুনের চারা। তো সেগুলো এখন আর বোনা পসিবল না, ওর জন্য একটু মাথায় চিন্তা করছিলাম, মানে মাথায় চিন্তা ঢুকে গেছে যে এই বেগুনের চারাগুলো কালকে কিসের মধ্যে বোনা হবে। সব টব তো মোটামুটি প্যাক হয়ে গেছে। আর ওকে একটু দেখালাম যে যেগুলো বুনেছি সেগুলো ঠিকঠাক আছে নাকি। তো এবার বেগুনের চারাগুলো আপাতত মগের মধ্যে জল দিয়ে রেখে দিয়েছি, কালকে ওগুলো বুনবো, বাট টব ছাড়া তো কোনো রকমভাবেই পসিবল না। এবার কালকে তো তাহলে মোটামুটি 7-8টা দিয়ে গেছে, এবার 7-8টা টব কালকে কিনে নিয়ে আসতে হবে। তো সেটাই বসে বসে ভাবছিলাম যে কি করি। তো যাই হোক, এখনও কোনো কিছু সলিউশন পাইনি। কালকে কখন যাব, কখন কি করব, কখন কি কিনবো বুঝতে পারছি না, কি করে কি করব। এবার আমিও জানি না যে ও আজকেই নিয়ে আসবে, মানে পুরো ব্যাপারটা পুরো ঘেটে গেছে। তো যাই হোক, যাই এখন একটু দোকানের দিকে যাই আর দেখি আলটিমেট কি করতে পারি। তো এদিকে বাড়ি আসলাম আর নিয়ে আসা হলো হাঁসের ডিম। এখন হাঁসের ডিমের ঝোল হবে, কারণ ওই তো আর কি প্রত্যেক দিনই তো আর নতুন করে কিছু বলার নেই, প্রত্যেক দিন রাত্রে কিছু না কিছু আলাদা করতেই লাগে। আর আজকে তো সেরকম খুব একটা কিছু ছিল না, কারণ সকালের দিকে তো ওই বাটা মাছের চচ্চড়ি আর মাছের মাথা দিয়ে খাওয়া দাওয়া হয়েছে। তো ওদিকে তো কোর্স কমপ্লিট হয়ে গেছে, থাকলেও করতে হয়, না থাকলেও তো করতেই হবে। আর আসার সময় দেখলাম আজকে মারাত্মক ঠান্ডা লাগছে, তো মানে এখন আর এদিক ওদিক ঘোরা হয় না, তো ওর জন্য মাইন্ডটাও না পুরো ঘেটে থাকে, পুরো ফ্রেশ মাইন্ড সেটা আর থাকে না। তো যাই হোক, এখন থেকে ওপরে ছাদে বাগানে গেলে মোটামুটি বাগান এখনই বলতে মানে বলছি তো, হ্যাঁ একদিন একদিন তো হবে। যাই হোক, ওপরে গেলে ভালো লাগবে, দুপুর টাইম হোক বা বিকাল টাইম বা সকালের টাইম। তো যাই হোক, চলো রান্নাটা চটপট সেরে ফেলি। তো এদিকে আজকে তার জন্য রান্না হলো হচ্ছে ডিমের ঝোল, মানে এটা হাঁসের ডিমের ঝোল, আর সাথে হবে ভাত।
তো এদিকে খাওয়া দাওয়া, স্কিন কেয়ার সব কিছু কমপ্লিট। আর শীতকাল মানে কি বলবো, ড্রাই স্কিন যাদের তারা তো বোঝোই মানে কি কি যে প্যাথেটিক ব্যাপার তাদের জন্য হয়। গা হাত পা পুরো একদম মনে হচ্ছে যেন সাদা সাদা খড়ি ফুটছে, কি পরিস্থিতি। তো এই খাওয়া দাওয়া করে উঠলাম, আর একদম গরম গরম হাঁসের ডিমের কষা সাথে ভাত খেতে যে ইয়ামি লাগছিল। আর যদিও বা তোমাদের বলে গেলাম আমি যে আমি রান্না করতে যাচ্ছি, বাট গিয়ে দেখি মা অর্ধেক করে ফেলেছে, অর্ধেক কি পুরোটাই করে ফেলেছে। তো শুধুমাত্র খাওয়া দাওয়া বাকি ছিল আর গুছানোটা বাকি ছিল, সবগুলো করে কমপ্লিট করে এখন আসলাম। তো ঠান্ডা তোমাদের ওখানে কার কার কেমন পড়েছে, মানে কার কার এলাকায় ভিউয়ার্সদের মধ্যে কেমন কেমন ঠান্ডা পড়েছে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। আর যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.